আজ তুমি যদি নামাজটা না পড়ো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কয় দোস্ত তোমার খাতিরে তোমার উম্মতরে আমি নিজে ডাকছি, এরপরও হারামি নামাজটা পড়তে আসে নাই, ওই দিন যুবক কেমন করে আমার নবীর সামনে মুখ দেখাইবা?
আজ তুমি যদি নামাজটা না পড়ো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমার খাতিরে তোমার আমি নিজে এরপর হারামি নামাজটা পড়তে আসে নাই, ওই দিন আমার নবীর
আল্লাহ যদি কয় দোস্ত ওরে জিগাও, ওরে জিগাও, আমি কাউরে ডাকি নাই, কিন্তু ওরে আমি ডাকছি, তোমার খাতিরে ওরে আমি ডাকছি, কিন্তু আসে নাই। ওই দিন কি কইরা আমার নবীর সামনে মুখ দেখাইবা? কেমনে আমার নবীর সামনে মুখ দেখাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা, তুমি আমার লগে কথা বলো, আমি তোমার সাথে কথা বলি, কিন্তু মাঝখানে পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে কিন্তু পর্দা আছে, পর্দা। পর্দার এই প্রান্তে আমি, পর্দার ওই প্রান্তে তুমি। কিন্তু মুসা শুনো, সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে দুনিয়াতে একদল উম্মত আসবে, এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, অথচ লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয় মালিক কি শুনাইছো? আল্লাহ মনে করেছিলাম আমি আমি, কিন্তু এখন কি শুনাইছো? আল্লাহ কয় মুসা যা সত্য আমি তাই বললাম, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে, পর্দার এই প্রান্তে আমি, পর্দার ওই প্রান্তে তুমি, কিন্তু অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আসবে, নবীর উম্মত। এরা নবী না কিন্তু নবীর উম্মত। এই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, মাঝখানে কোনো পর্দাই থাকবে না। মুসা নবী ডাক দেখো মালিক, এরা কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এই কথা বলা মাত্রই মুসা নবী কয় মালিক, ও মালিক তুমি কি শুনাইছো গো আল্লাহ? এরা নবী না কিন্তু নবীর উম্মত। উম্মতের লগে তুমি কথা বলবা, অথচ মাঝখানে কোনো পর্দাই থাকবে না। আমি নবী হয়ে তোমার সাথে কথা বলি, মাঝখানে পর্দা। আল্লাহ এরা কোথায় গিয়ে কথা কইব? আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, কিন্তু এরা কোন পাহাড়ে গিয়ে কথা কইব? আল্লাহ পাক কই না রে মুসা, এরা কোন পাহাড়ে গিয়ে কথা বলবে না। এরা যখনই নামাজে দাঁড়াবে তখনই আমার লগে কথা বলবে। মুসাল্লি রব্বা। এজন্যই আল্লাহর নবী বলেন, নামাজি নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে কথা কয়। আওয়াজ দিয়া বলেন, নামাজি কার লগে কথা কয়? আওয়াজ দিয়া কও না যুবক, কার লগে কথা কয়? নামাজি আল্লাহর লগে কথা কয়। মুসাল্লি ইউনাজি রব্বা। এজন্যই নবীজি বলেন, সমস্ত মুসল্লিরা আল্লাহর সাথে কথা কয়। মুসা নবী তখন কয়, মালিক বুঝলাম নামাজে নামাজে তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয়, মুসা, এরা যখন কোরআন তেলাওয়াত করব, আমি আল্লাহর কালাম কোরআন মাজিদ যখন তেলাওয়াত করব, তখন আমি তার লগে কথা বলবো। নামাজি আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? গোলামি করব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नाज़ुक, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এবার মুসা নবী এবার মুসা নবী ডাক দেয়া কয়, মালিক, এত দামি উম্মত ওরা, এদের লগে তুমি কথা বলো, এরা তোমার সাথে কথা কয়। ও মালিক, এই উম্মত তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ কয়, না মুসা, হবে না, তুমি অনেক আগে চলে এসেছো, এরা আমার বন্ধুর উম্মত, এরা আমার বন্ধুর উম্মত। মুসা নবী কয়, মালিক, যেই উম্মতের লগে তুমি কথা বলবা গো, কিন্তু মাঝখানে কোনো পর্দাই থাকবে না। অথচ আমি নবী হইয়া কথা বলি, মাঝখানে পর্দা, আমার নবুয়তি লাগবে না, তুমি ওই নবীর উম্মত আমাকে বানায় দাও। আল্লাহু আকবার। এজন্যই বলছিলাম কপালটা পাইছি ভালো, কপাল আমাদের ভালো, কিন্তু আমার কপালে সব সইছে না, ঠিক না? জোরে কও। যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা কালিমুল্লাহ আবদার করে, আল্লাহ নবুয়তি চাই না, নবুয়তি চাই না, মুসা কালিমুল্লাহ হতে চাই না, আল্লাহ ওই নবীর উম্মত হতে চাই যেই নবীর উম্মতের সাথে তুমি কথা বলবা অথচ মাঝখানে কোনো পর্দাই থাকবে না। আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহ কয় না রে মুসা, হবে না, কোনো আবদারি হবে না, তুমি তা এই উম্মত তোমারও দেওয়া যাবে না, আবার তোমাকেও এই নবীর উম্মত বানানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে আল্লাহ পাকের সাথে নামাজি কথা কয়। নবীজি মেরাজে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। রজব মাস ছাব্বিশ তারিখ দিবাগত রাত আমার নবী মেরাজে গেলেন, আল্লাহর সাথে কথা হলো। নবী ডাক দিয়া কয়, মালিক আমি তো তোমার সাথে কথা বললাম, তোমার সাথে মেরাজ হলো, কিন্তু আমার উম্মত কেমনে মেরাজ করব, উম্মত কেমন করে তোমার সাথে কথা বলবো গো মালিক? আল্লাহ পাক কয়, বন্ধু আমি জানি মেরাজে আইসাও তুমি উম্মতের কথা ভুলবে না, আমি জানি জানি বন্ধু উম্মতের কথা আমি আল্লাহর কাছে আইসাও তুমি ভুলবে না। অথচ এমন একটা আনন্দের মুহূর্তে মানুষ নিজের চিন্তাই করে, অন্যের চিন্তা করে না, কিন্তু আমি জানি বন্ধু তুমি উম্মতের কথা পাগল, এজন্য আমি বুঝতে পেরেছি আমার কাছে আইসাও তুমি উম্মতের কথা বলবে, উম্মতের মেরাজের কথা বলবে। নেও, আমিও মেরাজ রাখিয়া দিছি, উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতকে দিয়ে দিলাম, এই নামাজের মধ্যেই তারা আমি আল্লাহর সাথে কথা বলবে, নামাজের মাধ্যমেই তোমার উম্মতের মেরাজ হবে। আসসালাতু মেরাজুল মুমিনিন। নবীজি মহা খুশি হয়ে গেলেন, নিজেরও মেরাজ হলো, উম্মতেরও মেরাজের ব্যবস্থা হলো। নবীজি এইবার চলে আসবেন হাদিয়া লইয়া, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া পাইয়া নবী বেহুশ। এবার নবীজি চলে আসতেছেন, কিন্তু আল্লাহ পাকের মন মানে না, মন মানে না, মন মানে না। বন্ধু যতক্ষণ কাছে থাকে ততক্ষণই দেখতে মন চায়, বন্ধু যতক্ষণ কাছে থাকে ততক্ষণই কথা বলতে মন চায়। হায় হায় বন্ধু তো চলে যায়, চলে যায়। এবার আল্লাহ মুসা নবীর ডাক দিয়া কয়, মুসা আমার বন্ধু তো জায়গা, বন্ধুর সাথে আরো কিছু কথা কইতে মন চায়, তুমি বুঝায়া আবার বন্ধুরে ফেরত পাঠাইও। মুসা নবী কয়, নবী কয় এত খুশি কেন? নবীজি কয় আমি মেরাজ পাইছি, উম্মতের মেরাজের ব্যবস্থা হয়েছে। কেমনে? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা নবী কয় ইন্না লিল্লাহ, হুজুর পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতে পারবে না, তাড়াতাড়ি করে কমায় আনেন, তাড়াতাড়ি করে কমায় আনেন। নবীজি এইবার বললেন, হ, দিনও যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতের উপরে ফরজ হয়, আমার উম্মত খাইব কখন, গোসল করব কখন, দোকানদারি করব কখন, ঘুমাইব কখন, আল্লাহর নবী আবারও আসলেন আল্লাহর কাছে। আল্লাহ পাক জিজ্ঞেস করে মুসকি হাসি দিয়া, আল্লাহ কুদরতি মুসকি হাসি দিয়া জিগায়, আল্লাহ তো জানে মুসা ফেরত পাঠাইছে। কেন পাঠাইছে? কারণ আল্লাহ নিজে ওই কওয়ায় দিছে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু কেন আইছো? নবী কয় মালিক পঞ্চাশ ওয়াক্ত বেশি হয়ে যাবে, আল্লাহ একটু কমায় দাও। আল্লাহ পাক কুদরতি মুস্কি হাসি দিয়া কয় নেও পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চইলা আসতেছে। আল্লাহ কয় মুসা দোস্ত জায়গা দি। সুবহানাল্লাহ। আল্লাহ কি কয়? এ মুসা দোস্তি জায়গা, আমি আল্লাহর মন ভরছে না, আমি আল্লাহর মন ভরছে না, দোস্তের সাথে আরেকটু কথা কইতাম, আবার পাঠাই দিও। মুসা নবী কয় নবী গো হবে না, কমায় আনেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত অনেক বেশি। নবী কয় ঠিক আছে তে যাই আরেকবার। আল্লাহর কাছে আবার আসলেন। আল্লাহ কয় দোস্ত আবার কেন আইছ? নবী কয় মালিক বেশি হয়ে গেছে, কমায় দাও। আল্লাহ আবার মুসকি হাসি দিয়া কয় নেও আরো পাঁচ ওয়াক্ত কমাইলাম। নবী এবার চল্লিশ ওয়াক্ত নিয়ে চলে আসতেছে। আল্লাহ পাক ডাক দেখো মুসা রে, ও মুসা, যত কথা কই ততই কথা কইতে বন্ধুর লগে মন চায়, কথা বন্ধ করতে আমি আল্লাহর মন চায় না। দুনিয়া পাগল আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহ পাগল আমার বন্ধুর জন্য। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तो आसीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এইবার নবী চলে আসতেছেন, আবারও মুসা নবী কয় নবী নবী হবেন আপনি তাড়াতাড়ি কমান। নবীজি আবারও আসলেন। এইভাবে আল্লাহ পাক নবীরে নয়বার নিলেন আর আনলেন। নয় বারে পাঁচ নং পাঁচচল্লিশ, আল্লাহ পাক পাঁচচল্লিশ কমায় দিলেন। রইছে আর কয়েক তো পাঁচ ওয়াক্ত। নয় বার নবীকে নিলেন আর আনলেন। কেন রে যুবক? প্রশ্ন জাগেনি না জাগে না? একবারেই তো আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিতে পারে, নয় বার কেন আল্লাহ নিলেন? একবারেই তো পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইতে পারে, পাঁচ পাঁচ করে আল্লাহ কেন কমাইলো? উদ্দেশ্য একটাই, বারবার বন্ধুকে নিবে আর বন্ধুর লগে কথা বলবে। নামাজ কমানোর উসিলায় আল্লাহ বারবার বন্ধুকে দেখবে আর কথা বলবে। আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত লইয়া নবী চলে আসতেছে। আল্লাহ কয়, মুসা, ও মুসা, আবারও যদি পারো আমার বন্ধুরে ফাটাইয়া দিও, খালি হাতে ফেরত দিতাম না, পুরস্কার আছে। মুসা নবী কয়, নবী গো কয় ওয়াক্ত রইছে? কয় পাঁচ ওয়াক্ত। মুসা নবী কয়, হবে না, আমার উম্মত দুই ওয়াক্তও পারছে না, আপনার উম্মত আখিরি জমানার উম্মত, হায়াত তাদের কম, সময়ের বরকত তাদের কম, পাঁচ ওয়াক্ত কঠিন হবে, যান আরো কমায় আনেন।
হবে না, পারছে না, তাদের কম, তাদের কম, কঠিন হবে,
নবী কয়, আমি আর পারতাম না।
আমি আর পারতাম না।
কেন?
কেন?
কয়, যতবার গেছি ততবারই আল্লাহ পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন রইছে মাত্র পাঁচ ওয়াক্ত।
আল্লাহ কমাইছে, এখন রয়েছে মাত্র পাঁচ ওয়াক্ত।
এখন যদি আমি আবার যাই কই আল্লাহ কমাও, আগের নমুনায় যদি আল্লাহ পাঁচ করে কমাইলায় তাহলে তো আমি খালি বাসুন।
এখন যদি আমি আবার যাই আল্লাহ কমাও, নমুনায় যদি আল্লাহ পাঁচ করে কমাইলায় তাহলে তো আমি খালি বাসন।
হ্যাঁ, আগের ঠেলায় যদি আল্লাহ পাঁচই কমায় তাইলে আমার তাকে নিবে, কোনটা তাকে আর শেষ।
হ্যাঁ, পাঁচই তাইলে আমার তাকেই কোনটা তাকে আর
আমি আর যাইতাম না ভাই, ভাই আমার আর ফাটাইয়েন না, যা হইছে হইছে, আমি আর যাইতাম না, ফাঁসলে যাইব।
আমি আর যেতাম না ভাই, আমার আর পাঠাই যা হইছে হইছে, আমি আর যেতাম না, হাসতে মুসা নবী আসে
মুসা নবী আসে কয়, কয় যান, আমি নিজের থেকে কইতাছি না তো, উপর থেকে আমার ইশারা দেওয়া হয়েছে।
আমি নিজের থেকে কইতেছি না, থেকে আমার ইশারা দেওয়া,
সুবহানাল্লাহ, জোরে ইশারা আইছে, খালি আল্লাহ ফেরত দিত না, যান আপনি।
খালি আল্লাহ ফেরত দিত না, যা না।
তবে একটা বুদ্ধি শিখায় দেই, এবার যখন আপনি যাবেন, গেলে পরে যখন আল্লাহ কইব বন্ধু কেন আইছো, তখন আপনি কইেন মালিক নয় বার আইছি, নয় বার কইছি কেন আইছি, এখন আমি কইতাম না কেন আইছি, তুমি কও কেন আইছি।
তবে একটা বুদ্ধি শিখাই দেই, এবার যখন আপনি যাবেন, গেলে পরে যখন আল্লাহ কইব কেন আইছো, তখন আপনি কইেন নয় বার আইছি, নয় বার কইছি, কেন আইছি, এখন আমি কইতাম কেন আইছি, তুমি কও কেন আইছি।
কথাটা বুঝছেন নি আপনারা? আমার কথার ধরন বুঝছেন নি?
কথাটা বুঝছেন না আপনারা? আমার কথার ধরন বুঝছেন না।
নয় বার আইছি আমি, নয় বার কইছি কেন আইছি, এখন আমি কইতাম না, তুমি কও কেন আইছি, কারণ তুমি তো অন্তর্যামী খোদা।
নয় বার আইছি আমি, নয় বার কইছি কেন আইছি, এখন আমি কইতাম না, তুমি কও কেন আইছি, তুমি তো অন্তর
অন্তরের খবর জানে কে?
খবর জানে কে?
আরো জোরে কোন জানে কে?
কোন জানে কে?
দয়াল বাবা।
দয়াল বাবা
ওগুলো দি মাতে না, রুগী আছে নাকি?
রুগী আছে না?
দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না।
দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, ল্যাংটা শাহ, বাবাই মনের খবর জানে শুধুমাত্র
মনের খবর জানে শুধুমাত্র আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জানেন কে?
জানেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন।
এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু কেন আইছো?
কেন আইছো?
মুসা নবী তো নবীর শিখাইয়া দিছে।
মুসা নবী তো নবীর শিখাইয়া দিছে।
নবী কয় আমি কইতাম না কেন আইছি, তুমি কও কেন আইছি।
নবী কয় আমি কইতাম না কেন আইছি, তুমি কও কেন আইছি?
নয় বার আইছি আমি তো কইছি।
নয় বার আইছি আমি তো কইছি।
আল্লাহ পাক কয় বন্ধু বন্ধু যাও বন্ধু, পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য বেশি কষ্ট হবে না। আমি আল্লাহ বললাম উম্মতের জন্য বেশি কষ্ট হবে না। তবে আসছো যখন সুসংবাদ শোনো, অতীতের কোন উম্মতকে মসজিদের মিনার থেকে নামাজের জন্য ডাকা হয় নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে জানায় দিতেছি দোস্ত, মসজিদের মিনার থেকে দিনও পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আমি আল্লাহ ডাইকা ডাইকা তোমার উম্মতকে নামাজ পড়ায় নিমু। ও দোস্ত, টেনশন করো না, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে না, যুবক তোমাকে মুয়াজ্জিন ডাকে না রে, ডাকেন আমার আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। মুয়াজ্জিন তোমারে ডাকে না, এই আলানটা মুয়াজ্জিন তোমারে দেয় না, ডাকতেছেন আমার আল্লাহ। আল্লাহ ডাইকা কয়, যুবক এদিকে আয়, এ গোলাম এদিকে আয়, তোর দোকান বড় নয়, আমি আল্লাহ বড়, তোর ঘুমটা বড় নয়, আমি আল্লাহ বড়, বন্ধু তোর বড় নয়, আমি আল্লাহ বড়। আল্লাহু আকবার জোরে কও। বন্ধুরে ছেড়ে দে, এখন আর বন্ধুর সময় দিবি না, এখন আমি আল্লাহর সময় দে। আয় আয় মসজিদে আয়, আমি আল্লাহ তোরে ডাকতেছি। আল্লাহ পাক কয়, দোস্ত টেনশন করো না, টেনশন করো না, তোমার উম্মতকে আমি আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পড়ায় দিব। আল্লাহু আকবার। আর জানাই দিও, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ব পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি দান করব। গোলামি করব কার, সেজদা দিব কার পায়ে, সন্তান চাইব কার কাছে, দ্বন্দ্ব হলো চাইব কার কাছে। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আবারও মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, কপাল পাইছি অনেক বড়, কিন্তু সবার কপালের সব সয় না। এই যুবক, তুমি যখন মসজিদের দিকে আসো না, তখন আল্লাহ পাকের কুদরতি কলিজায় বড় ব্যথা লাগে। আল্লাহ কয়, বান্দা আমি তোরে ডাকলাম, কিন্তু তুই আমার ডাকে আসলি না। কেন আসলি না? তুই বন্ধুর সাথে যখন মসজিদের পাশ দিয়ে চলে যাইতি, আমি তোরে পিছন থেকে ডাকতাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। এ বান্দা তোরে কে ভুলায় দিল? কে আমি আল্লাহ থেকে তোরে ভুলায় দিল? আমি না তোর সবকিছু ছিলাম। মায়ের পেটে থাকতে তোর বন্ধু কাছে ছিল না, আমি আল্লাহ তোর কাছে ছিলাম। মার পেট থেকে দুনিয়া আসলি, আসার আগে আমি তোর মায়ের বুকে তোর খাওয়ান পাঠায় দিছি। এই বান্দা শুন, তোর মুখে দাঁত ছিল না, আমি তোরে দাঁত দিলাম। শক্তি ছিল না, কামড় দেওয়ার শক্তি দিলাম। হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, শক্তি দিলাম। পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, আমি তার হাঁটার ক্ষমতা দিলাম। যখন যে টাইমে যা দেওয়া দরকার আমি তোরে দিলাম, আমি তোরে দিলাম। ওই সময় কেউ তোর পাশে ছিল না। আজকে যেই মানুষগুলির কারণে তুই আমি আল্লাহকে ভুলে গেছো, ওই মানুষগুলি কেউ তোর পাশে ওই দিন ছিল না। আমি আল্লাহ ছিলাম যেদিন তোর কেউ ছিল না, ওই দিন ছিলাম আমি। এখন তোর সব হয়ে গেছে, পর হয়ে গেছে আমি আল্লাহ। এখন তোর সব হয়েছে, পর হয়ে গেছে আমি। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবীকে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিছে। আল্লাহ কয়, বন্ধু তোমার খাতিরে তোমার ইজ্জত তোমার উম্মতরও আমি দামি বানায় দিছি। তোমার খাতিরে তোমার উম্মতকে আমি আল্লাহ নিজে ডাক্কে ডাক্কে নামাজ পড়াইতেছি। আল্লাহু আকবার জোরে কও। মুসা নবীর উম্মত আল্লাহ নিজে ডাকে নাই, কোন নবীর উম্মতকে ডাকে নাই। রে যুবক, তোমার মসজিদের মিনার থেকে আল্লাহ নিজে ডাকতেছে। সুবহানাল্লাহ জোরে কও, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। এরপরও তুমি যখন ঘুমায় থাকো তখন আল্লাহ পাকের কুদরতি কলিজায় ব্যথা লাগে। আল্লাহ কই, বান্দা, আমি কইলাম আমি আল্লাহ বড়, কিন্তু তুই ঘুমায় রইলি, তুই আমারে বুঝাইলি না মালিক আমার ঘুমটা বড়। এ বান্দা, আমি ডাকে কইলাম আমি আল্লাহ বড়, তুই আমার ডাকে আসলি না, দোকানদারি করলি, বুঝাইয়া দিলি তোর দোকান বড়, আমি আল্লাহ বড় না। এ বান্দা, তোর বন্ধুকে নিয়ে তুই গল্প করো, আজান তোর কানে গেল, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, আমি তোরে ডাকলাম, কিন্তু বন্ধুর সঙ্গ ছাড়লি না, প্রমাণ করে দেখায় দিলি, কাজে তুই বুঝাইয়া দিলি না আমার বন্ধু বড়। আল্লাহ পাক কয়, আমার কুদরতি কলিজায় তখন ব্যথা লাগে বান্দা, কারণ জানোসনি কোনো কিছু বানাইতে আমি আল্লাহ আমার হাত লাগাই নাই রে, কিন্তু তোরে বানাইতে আমি আল্লাহ নিজের হাতটা লাগায় তোরে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন পায় কোন বলে বানায় নাই। আল্লাহ কয়, মানুষ বানাইতে আমি খালাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি আল্লাহ বানাইছি আমার সেজদার জন্য, এই কপালটা আমি আমার সেজদার জন্য বানাইছি।
চেহারার মধ্যে এত দামি কপাল, কপালটা আমি আল্লাহ বানাইছি আমার সেজদার জন্য, এই কপালটা আমি
বান্দা একটু বিশ্বাস কর, এই কপাল দিয়ে মাজারে সেজদার জন্য তোর কপাল বানাই নেই।
বান্দা বিশ্বাস কর, কপাল দিয়ে মাজারে সেজদার কপাল বানাইলে, দয়াল বাবা
দয়াল বাবা কিবলা বাবার দরবারে গিয়া সেজদা দেওয়ার জন্য কপাল বানাই নাই, কপাল বানাইছি আমি আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য। এ বান্দা এত মায়া কইরা এত মায়া কইরা তোরে বানাই, কষ্ট পাইতাম আমি আল্লাহ, বড় কষ্ট পাইতাম।
কষ্ট পাইতাম, আল্লাহ কষ্ট পাইতাম, আমার নবীর খাতিরে আমি তোরে ডাকলাম, তুই আসলি না।
আমার নবীর খাতিরে আমি তোরে ডাকলাম, তুই আসলি না। এজন্য যুবক একটু নিজেরে বুঝাও, যেই নবীর খাতিরে তোমার তোমারে আমার আল্লাহ এত ইজ্জত দিল, এত সম্মান দিল, আজ তুমি যদি নামাজটা না পড়ো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কয় দোস্ত তোমার খাতিরে তোমার উম্মতরে আমি নিজে ডাকছি, এরপরও হারামি নামাজটা পড়তে আসে নাই, ওই দিন যুবক কেমন করে আমার নবীর সামনে মুখ দেখাইবা?
এজন্য বুঝাও, তোমারে আমার আল্লাহ এত সম্মান দিল, আজ তুমি যদি নামাজটা না পড়ো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কয় তোমার খাতিরে তোমার নিজে ডাকছি, এরপরও হারামি নামাজটা পড়তে আসে নাই, ওই দিন কেমন করে আমার নবীর
আল্লাহ যদি কই দোস্ত ওরে জিগাও, ওরে জিগাও, আমি কাউরে ডাকি নাই, কিন্তু ওরে আমি ডাকছি, তোমার খাতিরে ওরে আমি ডাকছি, কিন্তু আসে নাই। ওই দিন কি কইরা আমার নবীর সামনে মুখ দেখাইবা? কেমনে আমার নবীর সামনে মুখ দেখাইবা? এজন্য বলি যুবক, আল্লাহ পাক কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, তোমাকে আমি সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী বানিয়ে পাঠাইছি।
তোমাকে আমি আদর্শ বানিয়ে পাঠাইছি।
আমার নবী রহমতের নবী ছিলেন, সবচেয়ে উত্তম আদর্শের মূর্ত প্রতীক।
আমার নবী রহমতের নবী ছিলেন, সবচেয়ে আদর্শের মূর্ত প্রতীক।
নবীর এত সুন্দর আদর্শ ছিল, এত সুন্দর আখলাক ছিল, হর লাইনে আমার নবীর আখলাক ছিল।
নবীর এত সুন্দর আদর্শ, সুন্দর আখলাক ছিল, হর লাইনে আমার নবীর আখলাক ছিল।
আর আল্লাহ পাক কয় উম্মত, এই উম্মতে মুহাম্মদি, আমার নবীরে তোমাদের জন্য আমি মডেল বানিয়ে পাঠাইছি।
আর আল্লাহ পাক কয়, এই উম্মতে মুহাম্মদি, আমার নবীরে তোমাদের মডেল বানিয়ে পাঠাইছি।
একটু তাকায় দেখো আমার নবী কেমনে নামাজ পড়ে, দেখো আমার নবী কেমনে দোকানদারি করে, একটু দেখো আমার নবী কেমনে সংসার করে, একটু দেখো আমার নবী কেমনে ব্যবসা করে, একটু তাকায় দেখো আমার নবী কেমনে চেয়ারম্যানি করে, কেমনে মেম্বারি করে, কেমনে আমার নবী মদিনা চালায়।
একটু তাকায় দেখো আমার নবী কেমনে নামাজ পড়ে, দেখো আমার নবী কেমনে দোকানদারি করে, একটু দেখো আমার নবী কেমনে সংসার করে, একটু দেখো আমার নবী কেমনে ব্যবসা করে, একটু তাকায় দেখো আমার নবী কেমনে চেয়ারম্যানি করে, কেমনে মেম্বারি করে, কেমনে আমার মদিনা চালায়।
একটু দেখো আমার নবীকে তোমাদের জন্য মডেল বানাইছি, আদর্শ বানাইছি।
একটু দেখো আমার নবীকে মডেল বানাইছি, আদর্শ বানাইছি।
তুমি যদি রাষ্ট্রনায়ক হও তাহলে তাকায় দেখো মদিনার সফল রাষ্ট্রনায়ক আমার নবী।
তুমি যদি রাষ্ট্রনায়ক হও তাহলে তাকায় দেখো মদিনার সফল রাষ্ট্রনায়ক আমার নবী।
আমার নবীর সফল রাষ্ট্রনায়কের জীবনে তুমি রাষ্ট্র পরিচালনা করার থিওরি পাইবা, ঠিক কিনা জোরে কও?
সফল রাষ্ট্রনায়কের জীবনে তুমি রাষ্ট্র পরিচালনা থিওরি পাইবা।
তুমি যদি ব্যবসায়ী হও, শাম সিরিয়ার ব্যবসায়ী আমার নবী, ব্যবসার মধ্যে নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে।
আমার নবী ব্যবসার মধ্যে আদর্শ রেখে গেছে।
তুমি যদি বাবা হও, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আমার নবী।
বাবা আমার নবী, বাবা যদি বাবা আদর্শ রেখে গেছে নবীর জীবনে তুমি পাবা।
বাবা যদি হও, বাবা হিসেবে কি আদর্শ রেখে গেছে নবীর জীবনে তুমি পাবা। এইভাবে সর্বলাইনে এর যুবক, সমাজপতি যদি তুমি হও, সমাজ চালাইতে যায় তুমি সমাজের বিচার আচার কেমনে করবা, ন্যায় বিচার তুমি করবা, জুলুম তুমি করবা না।
এইভাবে সর্বলাইনে সমাজপতি যদি তুমি হও, সমাজ চালাইতে যায় তুমি সমাজের বিচার কেমন করবা, ন্যায় বিচার তুমি করবা, জুলুম তুমি করবা না।
আমার নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে।
আমার নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে।
সাবধান, সবলের জন্য একরকম বিচার, আবার দুর্বলের জন্য একরকম বিচার, চেয়ারম্যানের জন্য একরকম বিচার।
সাবধান, সবলের জন্য একরকম বিচার, আবার দুর্বলের জন্য একরকম বিচার, চেয়ারম্যানের জন্য একরকম বিচার, চেয়ারম্যানের সে যদি অপরাধ করে তাহলে তার বিচার একরকম, আর রিক্সাওয়ালার অপরাধ করে তার বিচার হবে অন্যরকম।
চেয়ারম্যানের পোলা সে যদি অপরাধ করে তাহলে তার বিচার একরকম, আর রিক্সাওয়ালার পোলায় যদি অপরাধ করে তার বিচার হবে অন্যরকম। এমন বৈষম্য আমার নবী করেন নাই, নবীর জীবনীতেও পাওয়া যায় না, ঠিক না?
এমন বৈষম্য আমার করেন নাই, নবীর পাওয়া যায়
আল্লাহ সব লাইনে আমার নবীর আদর্শ বানায় রাখছি।
আমার নবীর আদর্শ বানিয়ে রাখছে।
মসজিদে রসুল অসুস্থ হয়ে গেছেন গা, সাহাবীর কাঁধে বর দিয়া বর দিয়ে রসুল মসজিদে জামাতে আইছেন।
মসজিদে রসুল অসুস্থ হয়ে গেছেন, সাহাবীর কাঁধে বর দিয়া বলছে মসজিদে জামাতে আইছেন।
আমার নবী তোমাকে নামাজ পড়ার, মসজিদে জামাতে নামাজ পড়ার আদর্শ শিখাইয়া গেছেন।
আমার নবী তোমাকে নামাজ পড়ার, মসজিদে জামাতে নামাজ পড়ার আদর্শ শিখিয়ে গেছেন।
অসুস্থতা লাগতেছে, পারতেছো না, আমি রসুল দেখো সাহাবীর কান্দে বর দিয়া মসজিদে হাজির হয়েছি।
অসুস্থতা লাগতেছে, পারতেছো না, আমি রসুল দেখো সাহাবীর কাঁধে মসজিদে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ।